Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ধরনের প্রশ্ন অনেকে করে থাকেন যে সুন্দরী স্ত্রী, তো যা কোন হাতে রেখা থাকলে পারে সুন্দরী স্ত্রী হয়, সেটাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আপনাদের হাতে যদি এই রেখাটা থাকে, আজকের ভিডিওতে আমি যে আলোচনা করব আপনাদের সামনে, তো এই রেখাটা থাকলে পরে আপনার স্ত্রী সুন্দরী হবে। তো বা যাদের সুন্দরী স্ত্রী আছে তাদের দেখুন হাতে আজকের ভিডিওতে যে রেখাটা দেখাচ্ছে এই রেখাটা আছে, যে কারণে তার স্ত্রী সুন্দরী হয়েছে বা সুন্দরী হয়। এটাই আজকে আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। যদি Jyotish সম্পর্কে আপনি কোনো কিছু না জেনে থাকেন, যদি ভিডিওটা আপনি দেখেন তাহলে পরে আপনি নিজের হাত দেখে নিজের ভাগ্য বিচার করতে পারবেন। শুধু নিজের না, অন্যেরও হাত দেখে আপনি ভাগ্য বিচার করতে পারবেন। খুব সহজ এবং সরল ভাষায় আজকের এই ভিডিওটা আমি আপনাদের সামনে উপস্থাপনা করব এবং ভিডিওটা দেখলে পরে আপনারা সমস্তটা বিচার করতে পারবেন। তো এবার প্রথমে আপনাদেরকে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, হাতটা যখন দেখবেন তখন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন। যেমনটা এই ছবিতে দেখছেন আপনারা, হাতটাকে কিভাবে ধরে হাতটা দেখতে হয়, হাতটাকে সোজাভাবে ধরে দেখবেন। তাহলে পরে কি হয়, হাতে রেখাগুলো এবং গ্রহের অবস্থান আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন। আর যখন হাতটা দেখবেন আর একটা বিষয় খেয়াল রাখবেন, যেন পর্যাপ্ত আলোতে হাতটা দেখেন। সেটা আপনি দিনেও দেখতে পারেন, রাতেও দেখতে পারেন। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, অনেকে মনে করেন যে রাতে হাত দেখতে নেই। রাত বা দিন নয়, আপনি যে কোনো মুহূর্তে আপনার হাত দেখতে পারেন। শুধু খেয়াল রাখবেন যেন পর্যাপ্ত আলোতে আপনি রেখাগুলো দেখেন, নিজের হাতটা দেখেন, তাহলে পরে রেখাগুলো আপনি স্পষ্ট এবং সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এবার চলুন হাতে আমি যে রেখাগুলো বলছি একটু মন দিয়ে আপনারা দেখুন, প্রত্যেকে বুঝতে পারবেন। এই যে রেখা, এটাকে বলা হয় হৃদয় রেখা, এক নম্বর যে রেখাটা আমি দেখাচ্ছি। তারপরে দেখুন এই রেখা, এটাকে বলা হয় আপনার শিরোরেখা, দু নম্বর রেখা। এবং এই যে তিন নম্বর একটা রেখা দেখাচ্ছে, এটাকে বলে জীবন রেখা। আর আরেকটা দেখুন আপনার হাতে এরকম একটা রেখা গেছে, এই রেখাটাকে বলে আপনার ভাগ্যরেখা। আমরা প্রথমে হাতে প্রধান চার রেখার সঙ্গে পরিচিত হলাম। অনেকে জানেন বিষয়টা, অনেকে জানে না, তাদের জন্য এটা আমি দেখালাম যাতে প্রত্যেকে ভিডিওটা বুঝতে পারে। এবার আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে আপনার সুন্দরী স্ত্রী হবে যদি আপনার হাতে এই রেখাটা থাকে। প্রথম রেখা দেখাচ্ছি, আমি দুটো রেখা দেখাবো, এর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। প্রথমটা দেখুন, দেখুন এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন, যে আঙুলটা আমি দেখাচ্ছি এটাকে বলে তর্জনীর আঙুল। এই আঙুলকে বৃহস্পতির আঙুলও বলা হয়। এই আঙুলের নিচে আমি যে স্থানটা আপনাদেরকে দেখাচ্ছি এই স্থানটা আপনারা প্রত্যেকে একটু ভালো করে দেখবেন, তাহলে পরে আপনারা বুঝতে পারবেন। এই স্থানটাই হচ্ছে আপনার, এই যে স্থানটা আমি দেখাচ্ছি এই স্থানটাই হচ্ছে আপনার বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতি ক্ষেত্র বা ইংরেজিতে যেটাকে জুপিটার মাউন্ট বলে, এই বৃহস্পতির ক্ষেত্র এবং জুপিটার মাউন্টই আপনার বলে দেবে যে আপনার স্ত্রী সুন্দর হবে। এখানে একটা বিশেষ গুরুত্বপূর্ণ চিহ্ন আমি দেখাবো। এই চিহ্নটা কিন্তু অন্যান্য ক্ষেত্রে অশুভ হলেও বৃহস্পতির ক্ষেত্রে অত্যন্ত শুভ, এবং এটা দেখে আপনারা খুব সহজে বিচার করতে পারবেন যে আপনার স্ত্রী দেখতে খুব সুন্দর হবে। প্রথমে বলি, এই চিহ্নটা কিন্তু হাতে থাকাটা অশুভ অন্যান্য ক্ষেত্রে, কিন্তু এখানে থাকলে পরে আপনার শুভ, আপনার স্ত্রী সুন্দর হবে দেখতে। তো এটা হচ্ছে এরকম একটা রেখা, এরকম একটা রেখা নিয়ে যদি এই বৃহস্পতির ক্ষেত্রে যে কোনো অংশে ছোট বড় মাঝারি যাই হোক না কেন এরকম একটা ক্রস চিহ্ন থাকে, তাহলে পরে আপনার স্ত্রী দেখতে সুন্দর হবে, এটা 100% গ্যারান্টি। এটা গেল একটা। এবার অনেকের হাতে এই রেখাটা নেই, আপনারা চিন্তা করবেন না, কারণ এই রেখাটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আজকে নেই ভবিষ্যতে আপনার হাতে আসতে পারে। এই রেখাটার সঙ্গে আপনারা পরিচিত হন, বৃহস্পতির ক্ষেত্রে ক্রস চিহ্ন। এরপর আপনারা দেখুন আর একটা আমি চিহ্ন দেখাই, 2 নম্বর, এটা নেই, দ্বিতীয়টা আছে কিনা দেখুন। দ্বিতীয় চিহ্নটা দেখতে গেলে এবারে আপনাকে খেয়াল করতে হবে আপনার হাতের এই আঙুলের দিকে, যে আঙুলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কনিষ্ঠের আঙুল বা এটাকে বুধের আঙুলও বলে। তো কনিষ্ঠ আঙুলের নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি এই ক্ষেত্রটাই হচ্ছে আপনার বুধের ক্ষেত্র। হাতে কোথায় বুধ গ্রহের অবস্থান এটা আপনারা জেনে নিন। দেখেন আপনাদেরকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। এই যে অংশটা এটা হচ্ছে বুধের ক্ষেত্র। আপনারা প্রত্যেকে ভালো করে দেখুন, এই ক্ষেত্রটার কথা আমি বলছি, এটা হচ্ছে বুধের ক্ষেত্র। এই ক্ষেত্রে আমি যে চিহ্নটা দেখাবো এই চিহ্নটা আপনার হাতে আছে কিনা আপনারা দেখুন। এই বুধের ক্ষেত্রে দেখবেন আপনাদের হাতে এরকম কিছু রেখা, এই রেখাগুলোকে বলে বিবাহ রেখা। বিবাহ রেখা, এই রেখার নাম কি? বিবাহ রেখা। আপনারা প্রত্যেকে জানেন। দেখবেন ঠিক হৃদয় রেখার উপরে এবং বুধ পর্বতে এই ধরনের কিছু রেখা, এই রেখাগুলোকে বলে বিবাহ রেখা। এই বিবাহ রেখার মধ্যে দেখবেন আমরা একটা জিনিস আমি দেখাবো, লক্ষ্য করবেন আপনারা প্রত্যেকে ভালো করে, এই বৈশিষ্ট্যটা আপনার আছে কিনা দেখুন। এই বিবাহ রেখাটাতে হালকা যদি আপনার এরকমভাবে একদম হৃদয় রেখার দিকে একটু বেঁকে থাকে, বেশি না, এরকম যেরকমটা আপনাদেরকে দেখাচ্ছি এরকম যদি বেঁকে থাকে তাহলে পরে তাদের স্ত্রী দেখতে খুব সুন্দর হয়। দেখুন আপনার হাতে এরকম বিবাহ রেখা কিনা। এবার এই অনেকে বললাম বলে অনেকে দেখা গেল এই যে হৃদয় রেখাটার দিকে লক্ষ্য রাখুন, অনেকে দেখা গেল এরকম আসছে, এরকম হলে হবে না, হালকা এরকম যেরকমটা দেখাচ্ছে এইটা বুঝুন। এই ধরনের রেখার কথা আমি বলছি। বিবাহ রেখাটা হালকা আপনার হৃদয় রেখার দিকে একটু ঝুঁকে থাকবে বা বেঁকে থাকবে, বেশি যেন না হয়। বেশি হলে পরে তার মানে কিন্তু অন্যরকম হবে। আগে এই বিষয়টা আপনারা ভালো করে বুঝুন। এই দুটো রেখায় প্রথম রেখাটা আপনাদেরকে দেখালাম, আর একবার মনে করিয়ে দিই। বৃহস্পতি পর্বতে কস চিহ্ন, এটা 1 নম্বর আছে কিনা দেখুন, তাহলে হবে স্ত্রী দেখতে সুন্দর। আর বিবাহ রেখাটা যদি এরকম হালকা বাঁকা থাকে, এরকম যেরকম টাকাতে এরকম, আর এই কস, এই দুটোর মধ্যে যে কোনো একটা চিহ্ন আপনার হাতে আছে কিনা আপনারা দেখুন। যাদের হাতে আছে আপনাদের 100% স্ত্রী দেখতে সুন্দর, যাদের নেই, আজকে হয়তো এই রেখাগুলো নেই, ভবিষ্যতে আপনার হাতে এই রেখাগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসতে পারে। আমাদের হাতে প্রধান যে আমি চারটি রেখা দেখালাম আপনাদেরকে, এই রেখাগুলো ছাড়া বাকি যে রেখাগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের হাতে আসতে পারে। রেখা চেঞ্জ হয় আপনারা প্রত্যেকে জানেন। তো আপনারা দেখুন আপনার হাতে এই রেখা দুটো আছে কিনা, ঠিক আছে। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। বুঝতে কোথাও অসুবিধা হলে ভিডিওটা 2 থেকে 3 বার দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে মন্তব্য করবেন কীরকম হয়েছে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপনার পরিচিতদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন, তারা যাতে ভিডিওটা দেখতে পায় এবং তারা যেন নিজেদের ভাগ্য নিজে বিচার করতে পারে। এর জন্য আপনাকে কোনো জ্যোতিষের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আর একবার বলছি, বৃহস্পতি পর্বতে কস চিহ্ন এবং এরকম এই রেখা যদি থাকে তাহলে পরে 100% আপনার স্ত্রী দেখতে সুন্দর হবে।